আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Khobor24 আপডেটে।
কোপা আমেরিকার দলে যোগ দিতে পারবেন নেইমার, জানালেন কোচ। চলুন দেখে আসি বিস্তারিত। যুক্তরাষ্ট্রে ২০ জুন শুরু হতে যাওয়া কোপা আমেরিকার জন্য গতকাল ২৩ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল। চোটের কারণে অধিকাংশ তারকা খেলোয়াড়কে হারিয়েছে তারা। সেই তালিকায় সবচেয়ে বড় নাম নেইমার জুনিয়র। লম্বা সময় ধরে তিনি চোটের মধ্যে আছেন। অবশ্য নেইমার স্কোয়াডে না থাকলেও কোপায় তার খেলার সম্ভাবনা এখনই শেষ হয়ে যায়নি। আগামী ২৩শে মে পর্যন্ত কোপার স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ আছে। যেহেতু ব্রাজিলের ২৩ সদস্যের নাম ঘোষণা করেছে, তাই তারা আরও তিনজন ফুটবলারকে স্কোয়াডে যোগ করতে পারবে। সেই সুযোগে নেইমার দলে ফিরলে অবাক হওয়ার কোনো কিছুই থাকবে না। এমনকি ব্রাজিল কোচ দারিভাল জুনিয়র বলেন, নেইমারকে নিয়ে আমরা আশা দেখছি। স্কোয়াড ঘোষণার পর কোচ বলেন, আমাদের নায়কের প্রয়োজন, এমন একজন নায়ক প্রয়োজন দায়িত্বের বিভাজনে যে আমাদের শক্তি বাড়াবে। সৃষ্টিকর্তা চাইলে নেইমারের মতো খেলোয়াড়ের খেলার কিছুটা হলেও সম্ভাবনা আছে। সর্বশেষ ২০২১ সালের কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে ১-০ গোলে হেরেছে ব্রাজিল। সর্বশেষ ২০১৯ সালে কোপা আমেরিকা জিতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।